নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সবার পছন্দের অতি প্রিয় খাবার হচ্ছে নানপুরি, যেটা আমরা সবাই কম বেশি কিন্তু পছন্দ করি। খেতে ভীষণ ভালো লাগে, যেটা দিয়ে খাবেন যেভাবে খাবেন সেভাবেই কিন্তু খেতে ভীষণ মজা। তো ফুলকো ফুলকো এই নরম সফট নানপুরি সহজে আমরা কিভাবে ঘরে তৈরি করে নেব সেটাই সহজ করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভীষণ মজার লাগবে। আর সামনে তো পুজো আসছে, পুজো উপলক্ষে স্পেশাল খাওয়া দাওয়াগুলো কিন্তু ঘরে আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। তো এটা তৈরি করতে তেমন কোনো ঝামেলা নেই, কিন্তু প্রথমে একটা বাটি নিয়ে আমি 1.5 বাটি উষ্ণ গরম জল নিয়েছি, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম এর মধ্যে, আর 1 চামচ মতন আমি ইস্ট দিলাম। আপনারা যদি একটু বেশি ইস্ট ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। আমার কাছে বেশি ইস্ট ব্যবহার করলে একটু ইস্টের গন্ধটা লাগে, যার জন্য আমি 1 চামচ ব্যবহার করেছি। আপনারা 1.5 চামচও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আরও একটু সুস্বাদু করার জন্য 1 প্যাকেট গুঁড়ো দুধ এখানে দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন গুঁড়ো দুধ থাকে, মানে 10 টাকা দামের যে গুঁড়ো দুধগুলো প্যাকেট ওটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো গুঁড়ো দুধটা ভালো করে মিক্সড করে নিলাম। এবার এখানে স্বাদ মতন 1 চামচ মতন চিনি দিলাম। যদি আপনারা মিষ্টি খান তাহলেই দেবেন, আর মিষ্টিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তো চিনিটাকেও সুন্দর করে এই দুধের সাথে জলের সাথে মেল্ট করে নেব। তো এখানে আমি একটা ডিম ব্যবহার করলাম। আপনারা যদি ডিমের ব্যবহারটা না করতে চান এখানে 2 থেকে 3 চামচ টক দই ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে। তো আমার হাতের কাছে আজকে টক দইটা ছিল না বলে আমি একটা ডিম দিলাম। ডিমটাকেও সুন্দর করে এই জলের সঙ্গে মিশিয়ে নেব। তো সাথে যেহেতু ডিম দিয়েছি, ডিমের কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, তার জন্য 1 চামচ ঘি দিলাম। ঘিটা দেওয়ার জন্য ডিমের আষ্টে গন্ধটা লাগবে না, আবার খুব সুন্দর একটা ফ্লেভারও হবে, খেতেও ভালো লাগবে। তো এইবার সমস্ত উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। চিনিটা যেন মেল্ট হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন আমি একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে এটাকে সুন্দর করে মেল্ট করে নিয়েছি। মেল্ট করা হয়ে গেল। এইবার আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে আমি আটা ময়দা দুটো দিয়েই করব। আপনারা কিন্তু যে কোনো একটা দিয়ে করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো আমি প্রথমে 1 বাটি আটা নিলাম, তারপরে 1 বাটি ময়দা নিলাম। নিয়ে এই যে আমি জলটা রেডি করেছি, এই জল মানে এই মিশ্রণটার মধ্যে যতটা আটা ময়দা লাগে আমি ততটাই দেব, অল্প অল্প করে দেব। দিয়ে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। তো আমি প্রথমে 2 বাটি ময়দা দিলাম, 1 বাটি আটা দিলাম। দিয়ে অল্প অল্প করে মিশ্রণটাকে দিয়ে আমি আরও আটা ময়দা লাগলে সেটা দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। এটা কিন্তু এমনভাবে মাখাবো, নরম কিন্তু মাখাটা হবে। যেরকম নর্মালি আমরা do ready করি রুটি পরোটা তৈরি করতে, সেরকম কিন্তু হবে না, এটা একটু নরম নরম হবে, সেটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন আমি নরম নরম করে এখানে প্রায় আমার 3 বাটি আটা লেগেছে, 2 বাটি ময়দা লেগেছে, আমি পুরো টোটাল 5 বাটি লেগেছে। তো ওটা দিয়ে সুন্দর করে আমি নরম করে এটাকে মেখে নিলাম।
মাখাটা হয়ে গেল। এইবার একটুখানি তেল লাগিয়ে উপরে হাতে এর মধ্যে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা 3 থেকে 4 ঘন্টা এটা রেস্টে রেখে দেবেন, তাহলে নানপুরিগুলো অনেক বেশি মজার হবে আর বেশ সুন্দর সফট হবে। তো আমার হাতে আজকে সময় ছিল না বলে আমি 1 ঘন্টা এটাকে সুন্দর করে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর ফিরে এসে এটাকে আরও সুন্দর করে একটু মেখে নিয়েছি। মেখে এইবার যেহেতু এগুলো পুরি তৈরি হবে একটু বড় বড় করে লেচি কেটে নিলাম। লেচিগুলোকে এবার আমি বেলে নেব না, হাতে যেহেতু এটা নরম একটুখানি তেল দিয়ে এরকম চাকির মধ্যে হাতে প্রেস করে নিলে দেখুন কত সুন্দর কিন্তু তৈরি হয়ে যায়। আপনারা চাইলে বেলনি দিয়েও এগুলো বেলে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো আমি হাতেই তৈরি করে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। আর ভাজতে তো আমরা সবাই কম বেশি জানি। তো দেখুন আমি এগুলোকে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে করে এগুলোকে ভাজবেন, কারণ এগুলো পুরি অনেকটা মোটা মোটা আমি এগুলোকে তৈরি করেছি। তো একটু সময় নিয়ে এগুলোকে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর প্রত্যেকটা পুরি কিন্তু বেশ সুন্দর ফুলকো ফুলকো হবে, খেতে ভীষণ ভালো লাগে। আর আবারও বলছি, আপনাদের হাতে যদি সময় থাকে এই পুরিগুলোকে একটু টাইম নিয়ে করার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। তো আমি 1 ঘন্টার জন্য করেছি, দেখুন 1 ঘন্টা রেস্টে রেখে তবু কিন্তু একেবারে নরম হয়েছে, সফট হয়েছে। আর আপনারা যদি সকালবেলা খেতে চান তাহলে রাত্রেবেলা মেখে রেখে দেবেন, আবার সন্ধ্যাবেলা খেতে চাইলে দুপুরবেলা আপনারা মেখে রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর হবে। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে তৈরি করে খেতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতেও ভুলবেন না যদি আপনাদের ভালো লাগে। তো নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেলদি থাকুন। ধন্যবাদ সবাইকে।